বিসমিল্লাহির রহমানির রহিম। অপরূপ বাংলাদেশে গ্রীষ্ম বর্ষা শীত, আজকে আছে মাই বরা প্রিয় দিকপাইত। সম্মানিত সুধী, আজকে আপনাদেরকে জানাবো এই দিকপাইত ইউনিয়নে অবস্থিত গোপীনাথপুর গ্রামের তেজপাতার একটি ঐতিহ্যবাহী বাগানে। এই বাগানের তেজপাতার কার্যকারিতা, গুণাগুণ, উদ্দেশ্য, লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে আমাদের সাথেই থাকবেন।
ইংরেজি বেলিফের বাংলা প্রতিশব্দ তেজপাতা, যার অন্যান্য প্রতিশব্দ হচ্ছে বেলরেল, গ্লিসিয়ান, লরাস লুবিলিস ইত্যাদি। তেজপাতার গাছ সাধারণত খাটো অথবা হালকা থেকে মাঝারি সবুজ রঙের হয়ে থাকে। পাতার দৈর্ঘ্যের নিচে একটি বড় শিরা থাকে। দ্বিগুণ লম্বা হওয়া উপমহাদেশের এই তেজপাতার নৈসর্গিক সৌন্দর্য দেখা যায় জামালপুর জেলার সদর উপজেলার গোপীনাথপুর গ্রামে। গ্রামের উদ্যোক্তা লাল মিয়া এবং তার ভাই বাদল মিয়ার উদ্যোগে গড়ে ওঠে অভিনব এই বাগানটি। এই বাগানের সৌন্দর্য বা রূপে চুপে চুপে অনেকেই ঘুরতে আসে বিভিন্ন গ্রুপে, এমনটাই জানিয়েছে স্থানীয় লোকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম সাইদুর রহমান। আমি দিকপাত সানশাইন ল্যাবরেটরি স্কুলের একজন শিক্ষক। আমার বাড়ি গোপীনাথপুর। আমাদের এই গোপীনাথপুর গ্রামে আব্দুল জলিল ম্যানেজার সাহেবের ছেলে জনাব মোহাম্মদ লাল মিয়া, উনি ওনার বসত বাড়ি এবং পুকুর সহ চারপাশে তেজপাতার গাছ লাগিয়েছেন। এই তেজপাতার গাছ লাগানোর কারণে এখানে একটা দৃষ্টিনন্দন পরিবেশের তৈরি হয়েছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এটা দেখার জন্য, উপভোগ করার জন্য। এবং সেই সাথে আমার শ্রদ্ধেয় কাকা মোহাম্মদ লাল মিয়া, উনি প্রতি বছর তেজপাতা বিক্রি করে অনেক টাকা এখান থেকে ইনকাম করছেন ইনকাম করছেন সেটা আমরা দেখতেছি। এবং আপনাদের যারা অবসর পাবেন, সুযোগ পাবেন, আপনারা সময় সুযোগ করে আসবেন, এই দৃষ্টিনন্দন মনোরম দৃশ্য উপভোগ করে যাবেন বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার বাড়ির ফুল বাগিচা ফুল সকলের হবে, আমার গ্রামের ছোট্ট বাগান আলোক দিবে সবে। সম্মানিত শুধু এই অন্ধকার বা আলোয়, রঙিন বা কালোয়, মন্দ থেকে ভালোই, স্বাচ্ছন্দ্যে কাটুক প্রতিটি সফল উদ্যোক্তার জীবন। এই জীবনকে সাজাতে, সুখের ঘন্টা বাজাতে অভিনব এই তেজপাতায় রয়েছে অসংখ্য গুণাগুণ। তন্মধ্যে অরুচি দূর করা, মাড়ির ক্ষতরোধ, সুগন্ধি তেল, সাবান উৎপাদন, গামাসি প্রতিরোধ ছাড়াও কিডনির বিভিন্ন প্রদাহ রুখতে তেজপাতা পানিতে সিদ্ধ করে খেলে উপকার পাওয়া যায়। ইতিহাস সাক্ষী দেয় খ্রিস্টপূর্ব যুগে প্রাচীন গ্রিকরা সর্বপ্রথম স্বাদের জন্য রন্ধন প্রণালী হিসেবে তেজপাতার ব্যবহার শুরু করে। এই ব্যবহারের তালে, মায়ার জালে, অর্থনীতির পালে পরিকল্পনা সঠিকভাবে কাজে লাগালে সফল হওয়া যায়, তারই বাস্তব প্রমাণ গোপীনাথপুরের এই তেজপাতার বাগান। এই বাগানের তেজপাতা বিক্রি করে প্রতি বছর হাজার হাজার টাকা উপার্জনের সুযোগ হয়েছে। পুকুরের চারপাশের পাড়ে এই গাছগুলো লাগানোর ফলে শীতলতা এবং সৌন্দর্য যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি পুকুরের জায়গার সদ্ব্যবহার হয়েছে। আমার রাজ্যে রাজা আমি, আমায় ঠেকাইকে, স্রষ্টা যেথায় প্রেরণাতে আমায় শেখাইকে। সম্মানিত সুধী, প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট ইউক্যালিপ্ট, বারো পার্সেন্ট টারপেন, দশ পার্সেন্ট অ্যাসিটেট, এক দশমিক তিন পার্সেন্ট তেল সমৃদ্ধ মশলা জাতীয় বৃক্ষটি চাষ করেও যে স্বাবলম্বী হওয়া যায় তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে জামালপুরের দিকপাইতের এই বাগানটি।
আমাদের গ্রামে আছে পাখিদের বাসা, রূপ যেন চারদিক কত কত ভাষা, হেঁটে চলা মেঠো পথ শিশিরের কণা, চারিদিকে রূপ যেন তুলে আছে ফনা। সম্মানিত সুধী, এই রূপের বাহারে দেখা হবে যে যাহারে, বলে দেবে তাহারে। গোপীনাথপুরের এই বাগানটি কিন্তু সত্যি অসাধারণ। এই বাগানটি তার পরিকল্পনা অনুযায়ী আরো সামনের দিকে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা রেখে polli gram ইত্যাদিতে সবসময় থাকার নিমন্ত্রণ রেখে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।